হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সংসার শব্দটি শোনার সাথে সাথেই অনেকের মনে এই ধরনের এক ভয় ঢুকে যায়। সংসার মানেই হয়তো কাজ, দায়িত্ব, দুঃখ আর অবসাদ। কিন্তু আপনি কি জানেন, শ্রীকৃষ্ণ বলেছেন সংসারও হতে পারে মুক্তির পথ। আজ আমরা জানব কিভাবে শাস্ত্র মতে সংসার জীবনে ভগবত প্রাপ্তি সম্ভব। কয়েকটা পার্টে আলোচনা হবে, সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। মাত্র 10 মিনিটে আজ এই বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করব, 2-1 মিনিট বেশি হলেও হতে পারে। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর বাঙালি ভক্তদের কাছে পৌঁছে দিন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। তো প্রথমে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে সংসারের আসল মানে কি। এই যে আমরা এত চিৎকার চেঁচামেচি করছি সংসার সংসার সংসার, আসলে সংসার বলতে কি বোঝায়? সংসার কি শুধুমাত্র আপনার স্বামী স্ত্রী বা ফ্যামিলির কয়েকজন মিলে এটাকেই সংসার? আসলে সংসার মানে শুধু দায়িত্ব নয়, একে অপরের প্রতি যে দায়িত্ব সেটি শুধু সংসার নয়। সংসার মানে হচ্ছে আত্ম উন্নতির ক্ষেত্র। নিজের যে আত্মিক উন্নতি, সেই উন্নতিটি কিন্তু এই সংসার থেকেই সম্ভব, অন্য কোনো জায়গা থেকে সম্ভব নয়। তাই সংসার মানে যে শুধুমাত্র স্বামী স্ত্রীর প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, পিতামাতার প্রতি দায়িত্ব, সমাজ সংসার দেশের প্রতি দায়িত্ব, হ্যাঁ এগুলিও সংসারের পার্ট, কিন্তু শুধুই এটি নয়, সাথে সাথে আত্মার উন্নতি বা আত্মিক উন্নতি, আত্মতত্ত্ব জ্ঞান লাভ, এটিও কিন্তু সংসারের একটি বৃহৎ অংশ। সংসারের বিষয়ে ব্রহ্ম বৈবর্ত পুরাণে প্রকৃতি খণ্ডে স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে। সেখানে বলা হচ্ছে সংসার চরিত্রেণ ধর্ম অর্থ মোক্ষ সাধন। যদি এই সংস্কৃত শ্লোকের আমরা বাংলা অর্থ করি তাহলে অর্থটি দাঁড়ায় এরকম: সংসারই সেই পথ যেখানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ অর্জনের সুযোগ থাকে।
হ্যাঁ ভক্তগণ, আপনারাও বিচার করে দেখুন, সংসারই এমন একটি জায়গা যেখানে থেকে আপনি ধর্মের জন্য, অর্থ উপার্জনের জন্য এবং আপনার ইচ্ছা পূরণের জন্য এবং মুক্তির জন্য কাজ করতে পারবেন। অন্য আরও যে কয়টি আশ্রম আছে, অর্থাৎ আমাদের যে চারটা আশ্রম, ব্রহ্মচর্য আশ্রম, গৃহস্থ আশ্রম, বানপ্রস্থ আশ্রম আর সন্ন্যাস আশ্রম, এর ভিতরে আজকের যে বিষয় সেটি গৃহস্থ আশ্রমের সাথে, কিন্তু বাকি যে তিনটি আশ্রম রয়েছে, ব্রহ্মচর্য, বানপ্রস্থ আর সন্ন্যাস, এই তিনটি আশ্রমে কিন্তু এই সবগুলি বিষয় সাধনের উপায় নেই। আপনি দেখুন, ব্রহ্মচর্য আশ্রমে অর্থনৈতিক কোনো ইনকামের সুযোগ নেই, যেভাবে স্টুডেন্ট লাইফে অর্থনৈতিক ইনকামের কোনো সুযোগ নেই, সেখানে শুধু অধ্যয়নই তপস্যা, ছাত্রনাম অধ্যয়নম তপ। বানপ্রস্থ আশ্রমেও তিনি অর্থ ইনকাম করতে পারবেন না, তিনি কামনা বাসনা পূরণ করতে পারবেন না, কারণ তিনি বানপ্রস্থ আশ্রমে গিয়েছেন মানে মঠ মন্দিরে। আগে তো শাস্ত্রে মনুস্মৃতিতে তো বলা হয়েছে জঙ্গলে চলে যাবে, বনে চলে যাবে, এখন বনে যাওয়া অতটা সম্ভব না হলেও মঠ মন্দিরে উঠে যাবে। হয় তিনি ওখানে বলা ছিল যে গাছের বলকল পরবে, গাছের ছাল পরিধান করবে, পাতা দিয়ে তার লজ্জা নিবারণের যে বস্ত্র সে তিনি তৈরি করবে, এটি ছিল বানপ্রস্থের একটি লক্ষণ। কিন্তু বর্তমান আধুনিক যুগে এটাকে যদি আপনি মঠ মন্দিরেও উঠে আসা বলেন যে মঠ মন্দিরে থাকছে, তাহলেও তার মঠ মন্দিরে থাকলে নিজস্ব মনোভাব ব্যক্ত করার কোনো সুযোগ নেই। ওখানে শুধু ধর্মকেন্দ্রিক মনোভাব থাকবে, নিজস্ব চাওয়া পাওয়ার ওখানে কোনো মূল্য নেই। আপনি চাইলে আজকে একটা কিছু খেতে ইচ্ছা করছে, খেতে পারবেন না, কারণ মঠে যা রান্না হচ্ছে আপনাকে তাই খেতে হবে। তাই অন্য কোনো আশ্রমে নিজের পছন্দ অপছন্দের কোনো ভ্যালু থাকছে না, শুধুমাত্র এই সংসার বা গৃহস্থ আশ্রমে কিন্তু আপনি এই চারটা একসাথে নিয়ে কাজ করতে পারছেন। তাই ভক্তগণ বিচার করে দেখুন, ব্রহ্মবৈবর্ত পুরাণ বা আমাদের সমস্ত শাস্ত্র গ্রন্থ, সমস্ত পুরাণ উপনিষদে আমাদেরকে সংসারকে বাধা দেওয়া হচ্ছে না, আমাদের যে বৈদিক যে গৃহস্থ আশ্রম বা সংসারকে বাধা দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে এটাকে সঠিকভাবে পরিচালনা করতে। এই চারটা আশ্রমের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ আশ্রম হচ্ছে এই সংসার বা গৃহস্থ আশ্রম। তাই সংসারে থেকেই কিন্তু মুক্তির পথ খুঁজে বের করতে হবে, কারণ চারটা পুরুষার্থের ভিতরে একটি হচ্ছে মোক্ষ বা মুক্তির পথ। তাই আপনি ধর্ম করবেন না, শুধু অর্থ ইনকাম করবেন তা তো বলা হয়নি, সেখানে চারটা পুরুষার্থের কথা বলা হচ্ছে ধর্ম, তারপরে রাখা হচ্ছে অর্থ, তারপরে হচ্ছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, কামনা বাসনা, অর্থাৎ আপনার সন্তানাদি থাকবে, একটু বাড়ি টাড়ি করবেন, এরকম কামনা বাসনা, আর তারপরে মুক্তির জন্য ট্রাই করবেন। তো এখানে শুধুমাত্র অর্থের পিছনে ঘুরলে তো বাকি তিনটাই নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুতরাং ব্যালেন্স করে চলার চেষ্টা করতে হবে। পার্ট 2-তে আমরা আলোচনা করব গীতা আর সংসার। যেহেতু আমাদের শাস্ত্র কথা নিয়েই আলোচনা, কিভাবে শাস্ত্রে আমাদের সংসারকে উপস্থাপন করা হচ্ছে, সেখানে গীতা একেবারে সরাসরি গীতার পঞ্চম অধ্যায় 10 নম্বর শ্লোকে সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে, ব্রহ্মণি আধায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করোতি ইয়া লিপ্যতে না পাপেন পদ্মপত্রম ইব অম্বসা। স্পষ্ট করে এই শ্লোকটি বলা হচ্ছে। এর মানে হচ্ছে যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না। ভক্তগণ একবার বিচার করে দেখুন কত স্পষ্ট নির্দেশ বলা হচ্ছে, যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করেন। সিম্পলি আপনি কর্ম করেন আর ভাবেন এই কর্মের ফল ভগবান, আপনি মালিক নন, ভগবান হচ্ছেন মালিক, আমি আপনি মালিক নই। এটি ভাবাটাই হচ্ছে আমাদের ভগবদ গীতার সিদ্ধান্ত। ভগবানই হচ্ছে একমাত্র মালিক। ভক্তরাম যোগ্য তাপসম সর্বলোক মহেশ্বরাম সুহৃদ সর্বভূতানাম, অর্থাৎ সমস্ত কিছুর ভোক্তা হচ্ছে ভগবান, সমস্ত গ্রহলোকের মালিক হচ্ছে ভগবান, অর্থাৎ আমার আপনার জীবনের সব কিছুর মালিক হচ্ছে পরমেশ্বর ভগবান। সুতরাং এই স্পষ্ট জিনিসটি আমরা মানতে পারলেই আমাদের জীবন অত্যন্ত সুন্দর সুখী জীবনযাপন হবে। আর মজার ব্যাপার হচ্ছে আপনি কর্ম করে কর্মের ফল যদি আপনি কৃষ্ণকে মন থেকে, হ্যাঁ আর্টিফিশিয়ালি বললে হবে না, হ্যাঁ হ্যাঁ প্রভু আমি আমার সব কর্মের ফল ভগবানকে দিয়ে দিচ্ছি, আমাকে শোনানোর জন্য নয়, দশজনকে শোনানোর জন্য নয়, আপনি মন থেকে ভাবুন যে আপনি আসলে আপনার কর্মের ফল ভগবানকে অর্পণ করতে পেরেছেন কিনা। এটি হচ্ছে মুখ্য বিষয়। এটি হচ্ছে মুখ্য বিষয় যে আপনি কর্মের ফল ভগবানকে অর্পণ করতে পেরেছেন কিনা, নাকি আপনি কর্মের ফল আপনি ভোগ করছেন। তাহলে আপনি গীতার সংসার করছেন না, আপনার সংসার করছেন, আপনার সংসারের ফল আপনার। আর যদি আপনি গীতার আলোকে চলেন তাহলে আপনি গীতার সংসার করছেন, তাই সমস্ত ফল গীতার মালিক শ্রীকৃষ্ণের, আর আপনি ফ্রি কর্মের ফল থেকে, কর্মবন্ধন থেকে। অর্থাৎ সংসারে থেকেও নিজেকে কর্মের ফল থেকে আলাদা করে মুক্ত হওয়া যায়। যে ব্যক্তি আলাদা করতে পারে সে মুক্ত। সংসারে থেকেও কর্মের ফল থেকে মুক্ত হওয়ার পন্থাই হচ্ছে গীতার শিক্ষা। এরপরে আমরা যে পার্ট নিয়ে আলোচনা করব, এটি বোঝানোর আগে আপনাদেরকে একটা উদাহরণ দিই। যেমন পিতামহ ভীষ্ম। পিতামহ ভীষ্ম কত জটিল একটা রাজনৈতিক পরিস্থিতির ভিতরে ছিল, কিন্তু তিনি কোনো সংসারে কোনো কিছুর সাথে খুব বেশি অ্যাটাচড হননি। তাই শ্রীমদ্ ভাগবতমে ভক্তদের কাতারে নাম লেখাতে পেরেছেন পিতামহ ভীষ্ম। ভীষ্ম স্তুতি আজও বৈষ্ণবদের বা সমস্ত ভক্তদের হৃদয়ে আন্দোলিত করে যে পরমেশ্বর ভগবানকে তিনি কিভাবে স্তুতি করেছিলেন। এত এত গভীর সুন্দর স্তুতি ছিল ওটি, ভীষ্ম স্তুতি।
এখন আমরা আলোচনা করব যে সংসারের যে মূল কি, সংসারের মূল কি, সেটি কি। এই যে সংসার সংসার করছি, অ্যাকচুয়ালি সংসারের মূল কি? সেখানে স্পষ্ট করে সংসার সমস্যা নয় ভক্তগণ, সংসার সমস্যা নয়, বা সংসারে সমস্যা সংসারে নয়। আবারও বলি, লাইনটি মাথায় ঢোকান, সমস্যা সংসারে নয়, সমস্যা আমাদের আসক্তি আর অহংকারে। আমি আবারও এই লাইনটা বলছি, বারবার বলছি, আজকের এই ভিডিওর সবথেকে ইম্পর্টেন্ট লাইন এটি। সমস্যা সংসারে নয়, সমস্যা হচ্ছে আমাদের আসক্তি আর অহংকারে। আসক্তি কি? আসক্তি হচ্ছে অহংবোধ, আমার এই জিনিসটা এখানে, মানে ওটা আমার। আসক্তি ত্যাগ না করতে পারলে হবে না। বিষয়াসক্তি থেকে সব কিছু নষ্ট হয়ে যায়। অহংকার কি? অহংকার হচ্ছে নিজের ভিতরে আমিত্ব ভাব, আমি একমাত্র ব্যক্তি, আমি ছাড়া হবে না, আমি ছাড়া এটি কেউ না। এই অহংকারে, এটা যদি ভক্ত হয় ব্যাস, কৃষ্ণ আপনাকে ঠেকাতে পারবে না, কারণ কৃষ্ণ আগেই বলেছে অহংকার বিমূঢ়াত্মা কর্তার অহমিতি মন্যতে। মূর্খ ব্যক্তিরাই শুধুমাত্র নিজেকে কর্তা মনে করে যে আমি করছি, আমি সব। এটি মূর্খ ব্যক্তির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তাই ভক্তগণ, এই দুটি জিনিস সংসারে থেকে আপনি বাদ দেওয়ার একটু চেষ্টা করুন। একবারে হয়তো হবে না, আমিও জানি, কিন্তু চেষ্টা করুন। কি কি? আসক্তি আর অহংকার, এই দুটি জিনিস ত্যাগ করার চেষ্টা করুন। গীতায় স্পষ্ট করে বলে, কর্তৃত্ব বুদ্ধি ত্যাগ করুন, এটা মূর্খের কাজ। মূর্খরা ভাবে আমি, তাই ভগবান আমাদেরকে মূর্খ বানাতে চায় না। তাই গীতার মূল শিক্ষা হচ্ছে কর্তৃত্ব অভিমান ত্যাগ, এটি ত্যাগ করার চেষ্টা করুন। সংসার নিজেই ভগবানের সেবা হয়ে উঠবে। আপনি যে সংসারে আছেন ওটি স্বয়ংক্রিয়ভাবে ভগবানের সেবা হয়ে উঠবে, আপনাকে টেনশন করতে হবে না। আধুনিক জীবনে এটার কিভাবে প্রয়োগ করতে পারি লাস্ট বলে শেষ করব। আধুনিক জীবনে কিভাবে প্রয়োগ করা যায়?
আমাদের মাথায় অনেক টেনশন, আধুনিক জীবনে কিভাবে প্রয়োগ করা যায়। বলছে যে সংসার মানে ত্যাগ নয়, ব্যালেন্স করে চলুন, সাম্য বজায় রাখুন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এটি হচ্ছে এই চারটা পুরুষার্থকে সমানভাবে ব্যালেন্স করে চলুন, ব্যাস। ধর্ম থাকবে, অর্থ ইনকাম থাকবে, কামনা বাসনা বাড়ি গাড়ি ধর্মের নিমিত্তে থাকবে, আর সাথে সাথে এক সময় মুক্তির জন্য, মোক্ষের জন্য কাজ করতে হবে। শুধু অর্থ আর কাম, এই দুটি আপনাকে ডুবিয়ে দিবে, এই দুটি আপনাকে ডুবিয়ে দেবে। ধর্ম আর মোক্ষ ভালো করে দেখুন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্ম সামনে, মোক্ষ পিছনে, এর মাঝখানে রয়েছে অর্থ আর কাম। আপনি অর্থ বা কামকে এপাশ ওপাশ নিয়ে যেতে পারবেন না, কারণ দুইয়ের চারি সাইডে বেড়া দেওয়া আছে ধর্ম আর মোক্ষ দ্বারা। ধর্ম আর মোক্ষ দ্বারা বেড়া দেওয়া আছে, অর্থাৎ ওই ধর্ম আর মোক্ষের ঘরের ভিতরে অর্থ আর কামের বসবাস। আপনার অর্থ ইনকাম ততটা হবে, ততটা করা উচিত যতটা ধর্মের সাথে অ্যাটাচড করে থাকতে পারে, সংযোগ রক্ষা করে থাকতে পারে, মিলমিশ করে থাকতে পারে। কামনা বাসনা ততটাই চরিতার্থ হবে যতটা মুক্তির পথে বাধা না হয়। অর্থাৎ ঘরের ভিতরে এমন কোনো গণ্ডগোল হবে না যাতে বেড়া বা দেয়াল ভেঙে যায়। বিষয়টাকে বোঝা গিয়েছে? ঘরের ভিতরে এই ধর্ম আর মোক্ষ বা মুক্তি, এটা হচ্ছে ঘরের দেয়াল, ভিতরে আছে কি অর্থ কাম। এরা এমনভাবে আচরণ করবে না যাতে দেয়াল ভেঙে যায়। তাহলে আপনার সংসার আপনার সাধনার পথ, আপনার তপস্যার ক্ষেত্র, আপনার সংসারই তখন আপনা আপনি আপনার মন্দিরে পরিণত হবে। আপনাকে আর এক্সট্রা কোনো মন্দির তৈরি করতে হবে না, আপনাকে কোনো এক্সট্রা মন্দিরে আসতে হবে না। খুব সিম্পলি বোঝার চেষ্টা করতে হবে। গীতার কথাগুলি খুব সহজ সরল, শুধুমাত্র আমরা যদি একটু মনোযোগ দিয়ে আর গুরু পরম্পরা ধারা এটি শ্রবণ করে, ব্যাস, আর কিচ্ছু তো লাগে না। উপসংহারে লাস্টে আমরা শুধু এটুকু বলেই আমরা শেষ করতে চাই, সেটি হচ্ছে যে ব্যক্তি আত্মায় সুখ পাচ্ছে, আভ্যন্তরীণ সুখে আছে, এই সংসার তাকে আর বন্ধনে আবদ্ধ করতে পারবে না। সংসার কখনো দুঃখের কারণ নয়, বরং আপনি আজ থেকে জানতে শুরু করুন যে সংসারই হচ্ছে মুক্তির সবথেকে গুরুত্বপূর্ণ সহযোগী, গুরুত্বপূর্ণ পথ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখবেন, কি শিখলেন কমেন্ট সেকশনে লিখবেন, লাইক এবং শেয়ার করার মাধ্যমে ভিডিওটি সবার কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন সকলে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।